হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Agriculture Experiment ইউটিউব চ্যানেলে সাধারণত এগ্রিকালচারের বিভিন্ন দিক, বিভিন্ন বিষয়ের উপর এক্সপেরিমেন্টাল ভিডিও আপলোড করে থাকি আমি এই চ্যানেলে। সেই ধারাবাহিকতায় আজকে বেশ কিছুদিন পরে এই ভিয়েতনামি শোল মাছের উপর একটি এক্সপেরিমেন্টাল ভিডিও আপলোড করতে যাচ্ছি এবং বেশ কয়েকটি পর্বে এই ভিডিওটি আমি করব। দেখতে পাচ্ছেন ভিডিওতে এগুলো হচ্ছে সব ভিয়েতনামি শোল মাছের পোনা। বিশ থেকে পঁচিশ দিন বয়সী এই শোল মাছের পোনাগুলো খুব ভালোভাবেই কিন্তু যে কৃত্রিম যে খাবারগুলো, ভাসমান খাবার, সেই খাবারগুলো কিন্তু এরা খাচ্ছে এবং স্বাস্থ্যবান কিন্তু প্রত্যেকটি পোনা। আমার যে হাউসটিতে এখন এই পোনাগুলো আছে, এই হাউসটির মোট হচ্ছে নয় হাজার লিটারের একটি হাউস। নয় হাজার লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন এই হাউসটিতে আমি দুইশো পিসের মতো ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করে একটি এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি। যেহেতু শোল মাছে আসলে অ্যামোনিয়া বা অক্সিজেনজনিত কোনো সমস্যা হয় না, এরা উপর থেকে অক্সিজেন নেয়, তাই আশা করি এই নয় হাজার লিটারে দুইশো পিস শোল মাছ খুব ভালোভাবে চাষ করা যাবে। যেহেতু এরা ফিড খাচ্ছে, ভাসমান খাবার খাচ্ছে, তার মানে এখানে আসলে আমার খাবারের অপচয়টাও তেমন হবে না। যেহেতু আমি আসলে এদেরকে দেখেই খাবার দিতে পারবো যে এরা কতটুকু খাবার নিচ্ছে, এদের কতটুকু খাবার প্রয়োজন। এই পোনাগুলো আমি যখন সংগ্রহ করেছিলাম তখন কিন্তু এদের সাইজটা খুবই ছোট ছিল। তখন আসলে এদের বয়স ছিল মাত্র সাত থেকে আট দিন। প্রথমে আমি কিছুদিন এদেরকে ডিমের কুসুম খাইয়েছি। ডিমের কুসুম খাওয়ানোর পরে যে ফিড আছে সেই ফিডটাকে ব্লেন্ডারে পেস্ট করে একটু পানির সঙ্গে মিশিয়ে পেস্ট করে তারপর কিছুদিন খাওয়ানো হয়েছে। এরপর থেকে জিরো সাইজের যে ভাসমানটি ভাসমান খাবার আছে সে ভাসমান খাবার এদেরকে এখনও দিয়ে যাচ্ছি। যদিও এরা একটু বড় সাইজের ভাসমান এখন খেতে পারে, তারপরেও যেহেতু ওই ছোটো খাবারটা প্রোটিনের পরিমাণ বেশি এবং এরা খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই সেই খাবারগুলো এখনও আসলে এদেরকে আমি দিয়ে যাচ্ছি। বাইশ থেকে আসলে পঁচিশ দিন বয়সী এই শোল মাছগুলো আসলে প্রত্যেকটি শোল মাছেরই এখন স্বাস্থ্য খুবই ভালো, হৃষ্টপুষ্ট। আশা করি খুব ভালো একটি রেজাল্ট এখান থেকে আসবে। যেহেতু শোল মাছের বাজার দর সবসময়ের জন্য খুব ভালো থাকে, সারা বছরই এটা অন্যান্য মাছ থেকে অনেক বেশি দাম থাকে, এমনকি চিংড়ি মাছ থেকেও তুলনামূলকভাবে আসলে চা দামটা বেশি থাকে এবং অল্প খাবারে এই মাছটা নাকি করা যায়। যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাক রেজাল্টটা কেমন আছে। আমি বেশ কয়েকটি পর্বে আসলে ভিডিওগুলো আপলোড করে থাকবো। আপনাদেরকে প্রত্যেকটি যে পর্য-, পর্যবেক্ষণ বা পরিচর্যা বা যে সাবধানতাগুলো আছে, কোন খাবার কোন সময় খাওয়াচ্ছি, কতটুকু খরচ করেছি, কি পরিমাণ পোনা আসলে এখানে মজুত করা হয়েছে, সব বিষয়ে আপনাদেরকে আপডেট দিতে থাকবো আগামী ভিডিওতে। যেহেতু এখানে আসলে পোনাগুলো এখনও গণা গণনা করা হয়নি, ছোট অবস্থায় এখানে ছাড়া হয়েছিল, আর এদেরকে এখনও কিন্তু গ্রেড করা হয় নাই। যে কিছু পোনা এখনও এদের মাঝে ছোট রয়ে গেছে, যারা খাবার কম খেয়েছিল। এই পোনাগুলো কিন্তু আসলে একটা সময় মারা যাবে, অথবা এই বড় শোলগুলোতে ছোটো শোলগুলোকে খেয়ে ফেলবে। তাই আসলে এদেরকে আমি গ্রেডিং করবো, একেবারে বড়গুলো এবং একেবারে ছোটোগুলো বাদ দিয়ে আসলে গুনে গুনে দুশো পিস মাছ এখানে আমি রাখবো। এখনও কিন্তু আমি একেবারে সে জিরো সাইজের খাবারটা খাওয়াচ্ছি, যেটা আসলে প্রোটিনের পরিমাণ অনেক বেশি এবং এই খাবারগুলো কিন্তু এরা খুব ভালোভাবে খায়। এখন যেহেতু বয়স কম, তাই তিন বেলাই এদেরকে এই খাবার দেওয়া হচ্ছে। আর হয়তো দশ দিন পর থেকে দুই বেলা করে এদেরকে খাবার দিব, তিন বেলা আর দেবো না। তো ভিউয়ার, আশা করি থাকবেন সাথে, শেষ পর্যন্ত দেখতে থাকবেন আমাদের এই এক্সপেরিমেন্টাল ভিডিও আসলে রেজাল্টটা কেমন আসে। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার এক অনুরোধ থাকবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইলে দেখছেন ভিডিও, তাদেরকে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে থাকবেন, পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন।